হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee এইটে। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পৌরনীতি দ্বিতীয় পত্র বইয়ের তৃতীয় অধ্যায় রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশের স্বাধীনতা লাভ এই অধ্যায় থেকে হাজী শরীয়তুল্লাহ ও ফরায়েজি আন্দোলন এবং তিতুমীর সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমরা এই অধ্যায়ের নতুন বিষয় নবাব আব্দুল লতিফ এবং নবাব স্যার সলিমুল্লাহ সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জানব নবাব আব্দুল লতিফ সম্পর্কে। নবাব আব্দুল লতিফ আঠারোশো আঠাশ সালে ফরিদপুর জেলার রামপুর গ্রামে জন্মগ্রহণ করেন এবং আঠারোশো তিরানব্বই সালের দশ জুলাই তিনি মৃত্যুবরণ করেন। খুব ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী এবং মনোযোগী ছাত্র। খুব অল্প সময়ের মধ্যেই তিনি ইংরেজি, আরবি, ফার্সি ও উর্দু ভাষায় পাণ্ডিত্য অর্জন করেন। তিনি তার প্রথম জীবনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিছুদিন শিক্ষকতা করেন এবং পরে আঠারোশো উনপঞ্চাশ সালে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে সরকারি চাকরিতে প্রবেশ করেন। বন্ধুরা, আঠারোশো চুয়ান্ন থেকে আঠারোশো উনষাট সাল পর্যন্ত তিনি ডেপুটি কালেক্টর হিসেবে দায়িত্ব পালন করেন। আঠারোশো বাষট্টি সালের ব্রিটিশ সরকার তাকে বঙ্গীয় ব্যবস্থাপক সভার একজন সদস্য হিসেবে মনোনীত করেন। আঠারোশো তেষট্টি সালে মুসলিম সাহিত্য সমিতি নামে তিনি একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান স্থাপন করেন। শিক্ষার প্রতি আগ্রহের জন্য ব্রিটিশ সরকার তাকে কলিকাতা বিশ্ববিদ্যালয় সিনেটের সদস্য হিসেবে নিযুক্ত করেন। আঠারোশো আশি সালে ব্রিটিশ সরকার তাকে নবাব এবং পরবর্তীতে নবাব বাহাদুর উপাধিতে ভূষিত করেন। বন্ধুরা, আমরা জেনে নেব সমাজ সংস্কার এবং শিক্ষা বিস্তারে তার অবদান সম্পর্কে। সমাজ সংস্কার এবং শিক্ষা বিস্তারে নবাব আব্দুল লতিফের অবদান ছিল অসামান্য। বন্ধুরা, চলো সংক্ষেপে জেনে আসি তার অবদান সম্পর্কে। প্রথমেই ইংরেজি ভাষা তথা আধুনিক শিক্ষা গ্রহণে মুসলমানদেরকে উদ্বুদ্ধকরণ। ইংরেজ শাসক গোষ্ঠী ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে ফার্সির পরিবর্তে ইংরেজিকে রাষ্ট্রভাষা হিসেবে চালু করলে মুসলমানদের বিপর্যয় চূড়ান্ত পর্যায়ে নেমে আসে। কুসংস্কারাচ্ছন্ন এক শ্রেণীর ধর্মীয় নেতা ইংরেজি ভাষা ও পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান শিক্ষাকে নাজায়েজ ঘোষণা করে। নবাব আব্দুল লতিফ নিজেই ইংরেজি, আরবি প্রভৃতি ভাষা শিখে স্বজাতিকে ইংরেজি তথা আধুনিক শিক্ষায় উদ্বুদ্ধ করতে সচেষ্ট হন।
এরপরে মোহামেডান লিটারেরি সোসাইটি প্রতিষ্ঠা। আঠারোশো তেষট্টি সালে মোহামেডান লিটারেরি সোসাইটি প্রতিষ্ঠা করেন। মোহামেডান লিটারেরি সোসাইটি বা মুসলিম সাহিত্য সমাজ বাংলার মুসলমান জনগণের মধ্যে শিক্ষা বিস্তারে ব্যাপক ভূমিকা পালন করে। তারপরে রয়েছে মহসিন ফান্ডের সুরক্ষা ও সুব্যবস্থাকরণ। নবাব আব্দুল লতিফের প্রচেষ্টায় মহসিন ফান্ডের অর্থ সিয়া শূন্য নির্বিশেষে সমস্ত দরিদ্র ও মেধাবী ছাত্রদের মধ্যে প্রদান করার ব্যবস্থা গৃহীত হয়। এরপরে কলকাতা আলিয়া মাদ্রাসা উন্নত ও আধুনিকীকরণ। তিনি কলিকাতার আলিয়া মাদ্রাসাকে উন্নত ও আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করতে সচেষ্ট হন। এরপরে হিন্দু কলেজকে সর্বধর্মের ছাত্রদের জন্য উন্মুক্ত করার প্রচেষ্টা। তিনি কলকাতার বিখ্যাত হিন্দু কলেজকে হিন্দু মুসলমান নির্বিশেষে সকল শ্রেণীর ছাত্রদের জন্য উন্মুক্ত করার প্রস্তাব রাখেন। এ প্রস্তাব গৃহীত হলে পরে হিন্দু কলেজ প্রেসিডেন্সি কলেজে রূপান্তরিত হয়। বন্ধুরা, এবার আমরা জানব নবাব স্যার সলিমুল্লাহ সম্পর্কে। ঢাকার নবাব পরিবারে আঠারোশো একাত্তর সালের সাত জুন খাজা সলিমুল্লাহ জন্মগ্রহণ করেন এবং উনিশশো পনেরো সালের বারো জানুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। তার পিতার নাম নবাব খাজা আহসানুল্লাহ। তিনি শিক্ষা শেষ করে কিছুদিনের জন্য ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করেন এবং সরকারি চাকরিতে যোগদান করেন। কিন্তু তিনি সরকারি চাকরিতে ইস্তফা দিয়ে সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করেন। নবাব পরিবারের সন্তান হলেও সে সময় মুসলমানদের সার্বিক দুরবস্থা ও অসহায়ত্ব তাকে ভাবায়। পরবর্তীতে তিনি এই অবস্থার পরিবর্তনের জন্য যাবতীয় প্রচেষ্টা ও কর্মকাণ্ডে নিজেকে জড়িয়ে ফেলেন। ব্রিটিশ রাজভক্ত হলেও পূর্ব বাংলার মুসলমানদের উন্নতির জন্য তিনি সচেষ্ট ছিলেন। বন্ধুরা, চলো এবার আমরা জেনে আসি নবাব স্যার সলিমুল্লাহর রাজনৈতিক অবদান সম্পর্কে। প্রথমেই জানব বঙ্গভঙ্গ। বঙ্গভঙ্গ ছিল অখণ্ড বাংলাকে বিভক্ত করার একটি প্রক্রিয়া। তার কারণ ব্রিটিশরা দেখিয়েছিল প্রশাসনিক সুবিধা, আর মুসলমান যারা ছিল তারা চিন্তা করেছিল কলকাতা থেকে কেন্দ্রটি যদি সরানো সম্ভব হয়, অর্থাৎ ঢাকা কিংবা অন্য কোনো মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে যদি একটি কেন্দ্র স্থাপন করা যায়, সেটি প্রশাসনিক কেন্দ্র হতে পারে, তখন অর্থনৈতিকভাবে তারা আরও বেশি লাভবান হবে। কারণ বঙ্গভঙ্গের সময়কালীন নবাব স্যার সলিমুল্লাহ বুঝতে পেরেছিলেন যে বাংলা প্রদেশে মুসলমান জনগণ সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক জীবনে তারা অবহেলিত।
প্রশাসনে তাদের প্রতিনিধিত্ব ছিল না বললেই চলে। আর চিরস্থায়ী বন্দোবস্তের ফলে হিন্দু জমিদার, জোতদার, মহাজনদের শোষণ ও নির্যাতনের শিকারে পরিণত হয় বাংলা। বিশেষ করে পূর্ব বাংলার মুসলমানগণ ব্যবসা বাণিজ্য, শিক্ষা দীক্ষা, চাকরি প্রভৃতি ক্ষেত্রে একেবারে পিছিয়ে পড়েছিল। বন্ধুরা, বাঙালি মুসলমানদের এমন দুর্দিনে নবাব স্যার সলিমুল্লাহ পূর্ববঙ্গ ও আসামকে নিয়ে একটি নতুন প্রদেশ গঠনের জন্য সচেষ্ট হন। ভারতের বড়লাট লর্ড কার্জনও প্রশাসনিক সুবিধার্থে এবং রাজনৈতিক উদ্দেশ্যে বাংলাকে বিভক্ত করার প্রয়োজনীয়তা অনুভব করেন। উনিশশো পাঁচ সালের এক সেপ্টেম্বর বাংলাকে বিভক্ত করা হয় এবং পনেরো অক্টোবর পূর্ব বাংলা ও আসাম নামক একটি নতুন প্রদেশ সৃষ্টি করা হয়। ঢাকা হয় এই নতুন প্রদেশের রাজধানী। বঙ্গভঙ্গের ফলে পূর্ব বাংলার মুসলমানদের মধ্যে প্রাণচাঞ্চল্যের সৃষ্টি হয়। বঙ্গভঙ্গের সপক্ষে জনমত সৃষ্টি এবং ব্রিটিশ সরকারকে প্রভাবিত করার ক্ষেত্রে নবাব স্যার সলিমুল্লাহর অবদান ছিল মুখ্য। এরপরেই রয়েছে মোহামেডান প্রভিন্সিয়াল ইউনিয়ন গঠন। নবাব স্যার সলিমুল্লাহ ছিলেন দূরদর্শী নেতা। তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে বঙ্গভঙ্গ হলে শিক্ষিত ও সচেতন হিন্দু জনগণ এর বিরোধিতা করবে। এজন্যই বঙ্গভঙ্গ কার্যকর হবার দিনে তিনি বঙ্গভঙ্গ বিরোধী তৎপরতা মোকাবেলা এবং মুসলমানদের স্বার্থ সংরক্ষণের জন্য মোহামেডান প্রভিন্সিয়াল ইউনিয়ন প্রতিষ্ঠা করেন। মোহামেডান প্রভিন্সিয়াল ইউনিয়ন গঠনের মধ্যে মুসলমানদের জন্য স্বতন্ত্র রাজনৈতিক সংগঠন তৈরির বীজ লুকায়িত ছিল। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি নবাব স্যার সলিমুল্লাহ জন্মগ্রহণ করেছিলেন সোনার চামচ মুখে দিয়ে সম্ভ্রান্ত নবাব পরিবারে। যৌবনে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চাকরিও লাভ করেছিলেন, কিন্তু নবাব পরিবারের বিলাস, আরামায়েশ এবং লোভনীয় চাকরি কোনো কিছুই তাকে পূর্ব বাংলার মুসলমান মানুষের নিকট থেকে দূরে সরিয়ে রাখতে পারেনি। পূর্ব বাংলার মুসলমানদের স্বার্থ সংরক্ষণের জন্য তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। উনিশশো পাঁচ সালে মুসলমানদের জন্য পূর্ব বাংলায় যে স্বতন্ত্র প্রদেশ গঠনের স্বপ্ন তিনি দেখেছিলেন তা আজ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। তার স্বপ্নের নগরী ঢাকা বাংলাদেশের রাজধানী। বন্ধুরা, এই অধ্যায়ের বাকি বিষয় আমরা জানব আমাদের পরবর্তী এপিসোডে। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। নবাব আব্দুল লতিফ আঠারোশো আঠাশ সালে ফরিদপুর জেলার রামপুর গ্রামে জন্মগ্রহণ করেন এবং আঠারোশো তিরানব্বই সালের দশ জুলাই তিনি মৃত্যুবরণ করেন। আঠারোশো তেষট্টি সালে মুসলিম সাহিত্য সমিতি নামে নবাব আব্দুল লতিফ একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান স্থাপন করেন। আঠারোশো আশি সালে ব্রিটিশ সরকার নবাব আব্দুল লতিফকে নবাব এবং পরবর্তীতে নবাব বাহাদুর উপাধিতে ভূষিত করেন। আঠারোশো তেষট্টি সালে মোহামেডান লিটারেরি সোসাইটি প্রতিষ্ঠা করেন। ঢাকার নবাব পরিবারে আঠারোশো একাত্তর সালের সাত জুন খাজা সলিমুল্লাহ জন্মগ্রহণ করেন এবং উনিশশো পনেরো সালের বারো জানুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। বঙ্গভঙ্গ ছিল অখণ্ড বাংলাকে বিভক্ত করার একটি প্রক্রিয়া। উনিশশো পাঁচ সালের এক সেপ্টেম্বর বাংলাকে বিভক্ত করা হয় এবং পনেরো অক্টোবর পূর্ব বাংলা ও আসাম নামক একটি নতুন প্রদেশ সৃষ্টি করা হয়। ঢাকা হয় এই নতুন প্রদেশের রাজধানী। মোহামেডান প্রভিন্সিয়াল ইউনিয়ন গঠনের মধ্যে মুসলমানদের জন্য স্বতন্ত্র রাজনৈতিক সংগঠন তৈরির বীজ লুকায়িত ছিল।